নতুন রাস্তা কিভাবে কেটে ছিঁড়ে ফেলে রাখা, পূর্বাচল কুড়িল এক্সপ্রেসওয়ে ব্রিজের সঙ্গে রাস্তার কতটা অসমতল অবস্থা, মানে এইভাবে গাড়িগুলো এসে ধাক্কা খায়। মানে এখানে দেখা যাচ্ছে কতটা অসমতল জায়গা। দেখুন, আমি যে এতটুকু জায়গা, তার মানে হচ্ছে পুরো আঙ্গুলি হচ্ছে আমার ঢুকে যাচ্ছে, মানে হাতের সব আঙ্গুল প্রায় হচ্ছে যে 3 থেকে 4 ইঞ্চি জায়গা। এই পর্যন্ত দেখুন, এখানে হচ্ছে 3 লেন করার কথা, কিন্তু করা হয়েছিল 2 লেন, যে কারণে আবার এই কাটা হচ্ছে এবং 3 লেন করা হচ্ছে। পূর্বাচল 300 ফিট এক্সপ্রেসওয়ে, এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করে গেছেন, মানে কাজ শেষ হয় নাই, রাস্তা চলার উপযোগী হয় নাই, এমন অবস্থায় তিনি উদ্বোধন করে চলে পরে পালিয়ে গেছেন। কিন্তু এখন রাস্তাটির এই দশা এইরকম, মানে যে কোনো গাড়ি এসে এখন দুর্ঘটনায় পড়বে, কারণ এখানে কোনো সতর্কতা সংকেত নাই, এখানে সামনেও নাই পেছনেও নাই, কোনো ধরনের সতর্কতা নাই যে এই জায়গায় একটা কাজ চলছে আর এই কাজটা কোন সময় চলছে। মানে নতুন একটা রাস্তা কেটে আবার হচ্ছে রাস্তার কাজ করা হচ্ছে। মানে এই কাটার এই বিষয়টা যখন মানে জানা গেল যে এখানে ভুল করে এটা করে ফেলা হয়েছে, অথবা হচ্ছে যে প্রকল্পটা এমনভাবে সংশোধন করা হয়েছে যে যাতে আরও একটা লেন দরকার, অর্থাৎ এখানে 3টা লেন দরকার, করে ফেলা হয়েছে কম লেন। সো এইসব কারণে হচ্ছে আবার এখানে কাটাছেঁড়া করতে হচ্ছে এবং নিরাপত্তার বেষ্টনী বা ব্যারিয়ার বা সতর্কতা বলতে এরকম কিছু কংক্রিটের স্তূপ সাজিয়ে রাখা। বাস্তবে হচ্ছে যে এখানে রাতেও কোনো নির্দেশনা নাই। সাধারণত এ ধরনের কাজের ক্ষেত্রে হচ্ছে যে রাতেও জল জল করে লাইট জ্বলে এরকম কিছু লাগানো থাকে,
যেটাকে ফ্লাশিং লাইট বা ওয়ার্নিং লাইট বলে, কিন্তু এখানে তার কোনো কিছুই নাই।
কিভাবে নতুন এই রাস্তাটা কেটে ফেলা হয়েছে দেখুন, মানে এখানে কেউ রাতে এসে গাড়ি নিয়ে মানে সোজা এই খাদে গিয়ে পড়তে পারে এরকম আশঙ্কা রয়েছে। আমি যদি দেখাই, দেখুন এইভাবে গাড়ি আসছে এবং রাতে এই সড়কে বেপরোয়া গতিতে গাড়ি চলে, সেটা সবারই জানা এবং বেশ দুর্ঘটনা ঘটেছে এখানে। শুধু শুধু এই জায়গায় না, এই কুড়িল পূর্বাচল 300 ফিট সড়কের বেশ কয়েকটি জায়গায় এইরকম অবস্থা, খাদ করে রাখা এবং এটা প্রায় 1 মাস ধরে রাখা। কাজের এত স্লো গতি, মানে এই প্রকল্পটি যে কতবার আসলে মানে সময় বাড়ানো হয়েছে তারপর আসলে শেষ হয় না। প্রায় 4-5 বছর আগে এটা শেষ হওয়ার কথা, কিন্তু 4-5 বছর ধরে এটা 6 মাস 6 মাস করে বাড়ানো হয়েছে এবং যে রাস্তা বানানো হয়েছে সেই রাস্তার বহু জায়গায় গাড়ি গিয়ে হচ্ছে উঁচু নিচু ধাক্কা খায় এবং এখানে যে গাড়ি যে উঠবে যে জায়গায় সেখানে হচ্ছে অসমতল করে রাখা। সেই জায়গাটা একটু দেখুন, মানে ব্রিজের সঙ্গে রাস্তার কতটা বেশ কম বা ব্রিজের সঙ্গে রাস্তার কতটা অসমতল অবস্থা, মানে এইভাবে গাড়িগুলো এসে ধাক্কা খায়, তখন এখানে হচ্ছে যে অসমতল অবস্থা এবং এটা দিনের পর দিন তারা এটা ঠিক করেন না, মেরামত করেন না। কতটা উঁচু নিচু, মানে কত ইঞ্চি সেটা যদি কাছে গিয়ে দেখাই, মানে এখানে দেখা যাচ্ছে কতটা অসমতল জায়গা। দেখুন,
তার উপর চরম বাজে ফিনিশিং।
আমি যে এতটুকু জায়গা, তার মানে হচ্ছে পুরো আঙ্গুল।